শেরপুরের নালিতাবাড়ীর গারো পাহাড় সীমান্তে শাড়ি, লেহেঙ্গা, সানগ্লাস সহ প্রায় ২কোটি ৩২ লক্ষ টাকা মূল্যের ভারতীয় পণ্য জব্দ করেছে বিজিবি। 10ই জানুয়ারি শুক্রবার দুপুরে উপজেলার রামচন্দ্রকুড়া ইউনিয়নের মায়াগাছি তালতলী সীমান্ত এলাকা থেকে এসব ভারতীয় চোরাই পণ্য জব্দ করা হয়। তবে বিজিবির উপস্থিতি টের পেয়ে চোরাকারবারিরা আগেই পালিয়ে যান। বিজিবি জানায়, গোপন সংবাদের ভিত্তিতে রামচন্দ্রকুড়া বিওপির বিজিবি টহল দল ওই এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে ভারতীয় 20,844 পিস সানগ্লাস, 41 পিস শাড়ি, 15 পিস লেহেঙ্গা এবং এক পিস গাউন আটক করে। তবে বিজিবির টহল দলের উপস্থিতি টের পেয়ে চোরাকারবারিরা এদিক সেদিক ছোটাছুটি করে দৌড়ে পালিয়ে যায়। জব্দকৃত মালামালের মূল্য প্রায় 2কোটি 31 লক্ষ 79 হাজার টাকা।